তো গাইস, আজকে আমরা নিমকি বানানো দেখব। তো চলো দেখা যাক। প্রথমে লবণ লবণ ময়দা দিয়ে মিশিয়ে নিতে হবে, চিনি দিতে হবে, ফুল চোটা দিতে হবে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি এটা মিক্স করে নিচ্ছি। এটাতে জল দিতে হবে পরিমাণ মতো। আমি এটা দিয়ে জল দিয়ে পরিমাণ মতো এটা মিক্স করে নিচ্ছি। সুন্দর করে মিক্স করে নিতে হবে। এটা আমার মিক্স করা শেষ। একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা যেগুলা বানাবেন সেগুলা কেটে নিতে হবে। আমি এদিকে এটা কেটে নিচ্ছি, কয়েকটা পিস করে নিচ্ছি। এটা এবার শুরু করব। এটাতে তেল দিতে হবে। এটা এবার বেলে নিব। এদিকে আমার এটা বেলা শেষ। এবার নিমকে বানাবো। পরিমাণ মতো মেপে নিতে হবে। আরেকটা ভাঁজ দিতে হবে। একটা গুঁড়ো দিতে হবে। আমার মতো করে আমি এটা বেলে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের মতো বানিয়ে নিতে পারেন। আমার এটা বানানো শেষ। আমি আমার মতো করে কয়েকটা পিস করে নিচ্ছি। আমি আরেকটা কেটে নিয়েছি। এটাও সেমভাবে বানিয়ে নিতে হবে। আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন। এদিকে এটাও বানানো শেষ। আর কয়েকটা কেটে নিচ্ছি।
আমার মতো করে কয়েকটা পিস করে নিচ্ছি আমি। আমার মতো করে কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি। এটা তেলে ভাজতে হবে। পরিমাণ মতো তেল দিয়েছি। এটা এবার ভেজে নিব। আমার মতো করে আমি কয়েকটা পিস ভেজে নিচ্ছি। তো গাইজ, আমার নিমকি বানানো শেষ। তো টাটা।